আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি ভাপা পিঠার রেসিপি। আর এই ভাপা পিঠাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। বন্ধুরা, আপনারা ভাতে চাল গুঁড়ো করে এইভাবে একবার বাড়িতে ভাপা পিঠা করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আসুন তাহলে কিভাবে আমি এই পিঠাটি তৈরি করে নিই দেখে নিন। আমি এখানটায় ভাতের চাল সারা রাত্রি আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে আমি সকালে পানি ছেঁকে ভালো করে আমি গুঁড়ো করে নিয়েছি। আর আমি এখানটা নিয়েছি লবণ, হাফ বাটি নারকেল কোড়া, আর নিয়েছি বাদাম গুঁড়ো, আর আমি হাফ বাটি চিনি আমি গুঁড়ো করে নিয়েছি। দিয়ে আমি দেখেন চালের গুঁড়োতে আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন আমার লবণটা মাখানো হয়ে গিয়েছে, আমি চিনিটাও দিয়ে দিলাম। আর চিনিটা একটু গুঁড়ো করে দিলে তাড়াতাড়ি মিশিয়ে যাবে। আপনারা চিনি গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি চাল গুঁড়োর সঙ্গে মিশিয়ে যাবে। দিয়ে হালকা একটু আমি পানি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে হাল ভালো করে আমি হাত দিয়ে দেখেন মেখে নিচ্ছি। দেখেন পানিটা দেওয়ার কারণে চিনিটাও তাড়াতাড়ি গলে যাবে। আর আপনারা যদি শুকনো চালের গুঁড়ো নেন তাহলে আপনারা আর একটু বেশি করে পানি দিয়ে এইভাবে মেখে নেবেন। দেখেন আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বাদাম গুঁড়ো আর নারিকেল কোরানোটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আবারও ভালো করে আমি দেখেন হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা তো ভাপা পিঠা অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে একবার চিনি দিয়ে ভাপা পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। দেখেন আমার মাখানো হয়ে গিয়েছে। ছোট সাইজের আমি বাটি নিয়েছি, আমি বাটিতে দেখেন চালের গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে হালকা করে ঘষে নেবেন, দিয়ে দিয়ে দিবেন, তাহলে দলাটা থাকবে না।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই নতুন video দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখেন এইভাবে আমি হালকা করে চেপে চেপে বাটিতে দিয়ে নিলাম। দিয়ে এরকম একটি আমি সুতির ন্যাকড়া নিয়েছি, দিয়ে এইভাবে বাটির উপরে দিয়ে দেখেন এইভাবে ধরে আমি দেখেন বসিয়ে দেব। আর চুলাতে আমি আগে থেকে একটি হাঁড়ি আর পানি বসিয়ে দিয়েছি, আর একটি দেখেন কাটা তাওয়াও বসিয়ে দিয়েছি। দেখেন মিডিলটা আমার, মাছটা আমার গোল করে কাটা। আপনাদের হাতের কাছে যেটা আছে সেটা দিয়েও করে নিতে পারেন। দিয়ে এইভাবে দেখেন পানিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি দেখেন বাটিটাকে এইভাবে বসিয়ে দিলাম। আর এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, একবার দেখলে যে কেউ এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। দিয়ে বাটিটাকে তুলে নিয়ে দেখেন ন্যাকড়াটার চারিদিক আমি এইভাবে মুড়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। চুলাতে পিঠাটি ততক্ষণ হতে থাকুক, আমি আরেকটি বাটিতে চালের গুঁড়োটা তুলে নিই। দেখেন এইভাবে হাত দিয়ে হালকা হাতে ভালো করে ঘষে নিয়ে বাটিতে তুলে নেবেন, তাহলে যে দলা ভাবটা থাকে সেটা ভেঙে যাবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন কিভাবে আমি বাটিটাতে দিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো হতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে যায়। দেখেন এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমি, আর খুব বেশি চাপবো না, হালকা হাতে চাপতে হবে। চেপে নিয়ে এটা আমি সাইডে রেখে দিই, সাইডে রেখে দিলাম। দিয়ে আমার দেখেন পিঠাটি হয়ে গিয়েছে। দিয়ে আমি দেখেন এইভাবে তুলে নিচ্ছি। এখানে একটি থালাতে আমি তুলে নিলাম। দেখেন একইভাবে আমি আবারও এই পিঠাটিকে আমি দিয়ে দেব। দেখেন বসিয়ে দিলাম, দিয়ে আমি বাটিটাকে তুলে নিব। আর এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, একবার দেখলে যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর আপনারা এইভাবে একবার চিনি, নারিকেল আর বাদাম দিয়ে এই পিঠাটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। দেখেন আমি ঢাকা দিয়ে দিলাম। আর আমি দেখেন
চারিপাশ দিয়ে আমার ভাপটা বার হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি আটা মেখে আমি তাওয়ার চারিপাশ দিয়ে মুখটা মেরে দিয়েছি, ভাপটা বের না হতে পারে। আপনাদেরও যদি এইভাবে ভাপটা বের হয়ে যায় তাহলে আপনারা আটা মেখে এইভাবে লাগিয়ে দিবেন, তাহলে ভাপটা বের হয়ে যাবে না আর পিঠাগুলো সুন্দরভাবে হয়ে যাবে।
দেখেন এই পিঠাটাও আমার হয়ে গিয়েছে। দেখেন আমি তুলে নেব। একইভাবে সব পিঠাগুলোকে আমি তৈরি করে নিব। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও একবার হলেও বাড়িতে এইভাবে ভাতের চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠাটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর লাগবে।
রেসিপিটি যদি কোনো
উপকারে আসে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। দেখেন একটি ভেঙে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে,
কতটা নরম হয়েছে,
আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।